হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে হালিশহরের যে ভিডিওটি রয়েছে Durga Puja র, সেই ভিডিওটি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তবে ভিডিওটি হয়তো যে মুহূর্তে ছাড়ছি সেই মুহূর্তে হয়তো Durga Puja শেষ বা শেষ হতে চলেছে। আর এই ভিডিওটি ছাড়তে একটু লেট হয়ে গেল, বেশি ভিডিও ছাড়তে একটু প্রবলেম হচ্ছিলো, দেরি হলো, তাই জন্য এই ভিডিওটা ছাড়তে তোমাদের সাথে। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো ভিডিওটা শুরু করি।
আমি এই মুহূর্তে চলে এসেছি হালিশহর চৌমাথার যে বিবেকানন্দ ইনস্টিটিউট রয়েছে তাদের Durga Puja মণ্ডপটির ঠিক সামনে। আর এই মুহূর্তে আমার সামনে সেই Durga Puja মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের সাথে সেই ভিডিওটি এখন শেয়ার করছি।
আস্তে আস্তে ভিতরের দিকটায় নিয়ে যাব, আর ভেতরের দিকের যে দুর্গা প্রতিমাটি রয়েছে এবং ভিতরের দিকে প্যান্ডেলের যে ডিজাইনটি রয়েছে তোমাদের সাথে সেটা দেখাবো। দরজা থেকে ভিতরে ঢোকার পথে কিন্তু দেখতেই পাচ্ছ ওপরের দিকে ঝালর লাগানো রয়েছে ছোট ছোট দুটো। আর আমরা এই মুহূর্তে কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরের দিকে খুব সুন্দর করে দেওয়ালটায় কিন্তু লাইটিং দিয়ে বিভিন্ন যে ডিজাইন সেটা তৈরি করা হয়েছে। ওপরের দিয়ে একটি সুন্দর ঝালর লাগানো হয়েছে এবং ঠিক সামনেই রয়েছে দুর্গা প্রতিমা। আর আমার সামনে তোমরা সেই দুর্গা প্রতিমাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আর এরপর কিন্তু আমরা যে পরবর্তী প্যান্ডেল রয়েছে সেখানে যাব। এখন আমি চলে এসেছি হালিশহর স্থানীয় সঙ্গে, যেখানে কিন্তু এই মুহূর্তে যে প্রবেশদ্বার রয়েছে সেখানটায় কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর সেই লাইটিংটাই কিন্তু টপকে যাওয়ার পরই আমরা যে মূল প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলের গেটের সামনে পৌঁছাবো। আর এই যে আমার সামনে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে কিন্তু মূল গেট। আর গত বছর আমরা দেখেছিলাম এই প্যান্ডেলে কিন্তু খুব সুন্দর লাইটিং করা হয়েছিল, এবছরও কিন্তু খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর আমরা এই মুহূর্তে ভেতরের দিকটায় যাব আর তোমাদের ভেতরের দিকটায় দেখাবো। এই সাইডটায় কিন্তু ডান দিকে রয়েছে ফটো সেকশান, গত বছরও এখানে ফটো সেকশান করা হয়েছিল। এবং বাঁ দিক থেকে কিন্তু ভেতরের দিকে যেতে হবে। তারপর ভেতরের দিকটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর চারিদিকে কিন্তু লাইট লাগানো রয়েছে। আর ভেতরের দিকে ওপরে দেখতে পাচ্ছ পাখা রয়েছে, কুলো রয়েছে, তারপর যে কদম ফুল হয় সেই ফুলগুলোকে লাগানো হয়েছে।
আমি এই মুহূর্তে যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ভিতর চলে এসেছি। আর এখানেও কিন্তু সেই একই রকমভাবে ডিজাইন করে সব কিছু লাগানো রয়েছে। প্রথমে একটি ঝালর রয়েছে প্রথম অংশে, তারপর একটি অংশে বড় একটি ঝালর রয়েছে, তারপর আরও একটি ছোট ঝালর রয়েছে এবং তারপরই ঠিক সামনেই মাতৃ প্রতিমাটি রয়েছে। চারিদিক দিয়ে খুব সুন্দর সুন্দর করে ছোট ছোট ঝালরও লাগানো রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে, লাইটিংটা কিন্তু অসাধারণ লাগছে। আর এই দিকটাতেও কিন্তু ঠিক একই রকমভাবে খুব সুন্দর করে ডিজাইন করে কিন্তু তার মাঝখানে একটি করে ঝালর লাগানো হয়েছে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভেতরের দিকটাও তোমাদের যেরকম দেখালাম, চারিদিকটাতে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। মাতৃ প্রতিমাটাকে তোমাদের সাথে আমি দেখাচ্ছি ভালো করে। এই যে মাতৃ প্রতিমাটি কিন্তু আমার সামনে এই মুহূর্তে রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি হালিশহর রামপ্রসাদ মাঠে। আর রামপ্রসাদ মাঠে কিন্তু একটি অসাধারণ প্যান্ডেল এবছর তৈরি করা হয়েছে। আর এই যে জায়গাটি রয়েছে এটি কিন্তু হালিশহর স্টেশন রোড থেকে যে বলদেঘাটা অর্থাৎ সিদ্ধেশ্বরী ঘাট যাওয়ার পথেই কিন্তু মেন রোডের ওপর পড়ে, তোমাদের যাওয়ার পথে ডান দিকে পড়বে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল, প্রতি বছরই আমরা দেখি খুব সুন্দর করে প্যান্ডেল তৈরি করতে এই পুজো মণ্ডপটিতে। আমি কিন্তু এখন যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ভিতর প্রবেশ করেছি। বাইরের দিকটায় তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে ওখানে কিন্তু গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবারই মানে দেবী দুর্গা সবার, শিব ঠাকুর সবারই বাইরের দিকটায় কিন্তু খুব সুন্দর করে একটা যে কাঠামো সেটা কিন্তু তৈরি করা হয়েছে প্যান্ডেলের ওপরে। আর এই যে ঝালরটি দেখতে পাচ্ছ ওপরে, খুব সুন্দর কিন্তু লাগছে ঝালরটি। আর আমার সামনে এই মুহূর্তে যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই মাতৃ প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণভাবে খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে এই মাতৃ প্রতিমাটি। আর এর পাশেই কিন্তু সাইডে রয়েছে যেই প্রতিমাটিতে পুজো হচ্ছে সেই প্রতিমাটি। এখন আমরা এই মণ্ডপ থেকে বেরিয়ে সোজা চলে যাব পরবর্তী মণ্ডপে, তো চলো যাওয়া যাক। আমি এই মুহূর্তে চলে এসেছি হালিশহর সরকার বাজার। আর সরকার বাজারের যে প্যান্ডেলটি রয়েছে সেই প্যান্ডেলটি কিন্তু আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ। এই প্যান্ডেলটি কিন্তু ছোট একটি জায়গার মধ্যে তৈরি করা হয়ে থাকে এবং খুব সুন্দর একটি প্যান্ডেল। তোমরা যে মেন রোডটি রয়েছে হালিশহর চৌমাথা থেকে সিদ্ধেশ্বরী যাওয়ার জন্য, সেই মেন রোডটির ওপরই কিন্তু এই প্যান্ডেলটিও পেয়ে যাবে। এই প্যান্ডেলটি কিন্তু বাঁ হাতের দিকে পড়ে। প্রতি বছর কিন্তু আমরা দেখি এখানে কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করা হয়ে থাকে। আমি কিন্তু এই মুহূর্তে মূল মণ্ডপের ভিতর চলে এসেছি। আর মণ্ডপের ভিতর কিন্তু ওপরের দিকে খুব সুন্দর একটা ঝাড় রয়েছে, তোমাদের আমি দেখাবো। তবে যদি দেয়ালটা ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু খুব সুন্দর করে ঝিনুকের কাজ করা হয়েছে পুরো মণ্ডপটির ভিতর। আর ওপরের দিকে কিন্তু একটা অসাধারণ ঝালর লাগানো হয়েছে। আর সামনের দিকে কিন্তু এই জায়গাটিতে রয়েছে মাতৃ প্রতিমা, একদম মণ্ডপের ঠিক ঢুকলেই তোমরা সামনে দেখতে পেয়ে যাবে। আর তার পাশেই কিন্তু যেই প্রতিমাটিতে পুজো হচ্ছে সেই প্রতিমাটি রয়েছে। তো এখন আমরা যে পরবর্তী মণ্ডপ রয়েছে সেই মণ্ডপে যাব, তো চলো যাওয়া যাক। আমরা এই মুহূর্তে চলে এসেছি হালিশহর চৈতালি সংঘের, যেখানে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল প্রতি বছরই তৈরি করা হয়ে থাকে। আর আমার সামনে সেই প্যান্ডেলটি তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই প্যান্ডেলটি যে রয়েছে এই প্যান্ডেলটি কিন্তু যে সরকার বাজার ঠাকুরটি তোমাদের একটু আগে দেখালাম সেই পুজো মণ্ডপের থেকে বেরোনোর পর, মানে মূল প্যান্ডেল থেকে যখন তোমরা বেরোবে তোমাদের ডান হাতের দিকে কিন্তু একটি রাস্তা পড়বে, যেই রাস্তাটি কিন্তু বাজারের ভিতর থেকে হয়ে চলে যায়। সেই রাস্তা ধরে কিছুটা যেতে হবে তোমাদের, তারপরই কিন্তু লাইটিং দেখতে পেয়ে যাবে। তারপরই তোমাদের ডান দিকে যেতে হবে, তারপর আবার বাঁ দিকে যেতে হবে, তারপরেই কিন্তু এই পুজো মণ্ডপটিতে তোমরা পৌঁছে যাবে। পনেরো মিনিট হয়তো লাগবে তোমাদের সরকার বাজার থেকে এই পুজো মণ্ডপটিতে আসার জন্য। খুব সুন্দর কিন্তু প্রতি বছরই দেখা যায়, এখানে ডিজাইন করা হয়, বিভিন্ন জিনিসকে তুলে ধরা হয়। আর আমরা কিন্তু এবছরও দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু ভিতরে লাইটিং করা হয়েছে। আর এই প্যান্ডেলও কিন্তু খুব ভালো করে লাইটিং করা হয়ে থাকে। তোমরা যদি বিগত বছরের এই প্যান্ডেলে এসে থাকো তাহলে জানবে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটিং করা হয়ে থাকে। আর এই প্যান্ডেলের ভিতর কিন্তু কাজগুলো দেখতেই পাচ্ছ, এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে, বিভিন্ন জিনিসের কিন্তু ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলটিতেও। আর সামনের দিকটাতে দেখাবো, তার আগে ওপরের দিকটা দেখাই। খুব সুন্দর কিন্তু ওপরের দিকটাকেও তৈরি করা হয়েছে। আর এই মুহূর্তে তোমাদের যে মাতৃ প্রতিমাটি আছে সেই মাতৃ প্রতিমাটি দেখাবো, সামনের দিকে নিয়ে যাব। আর এইদিকে কিন্তু গেট রয়েছে পিছনের দিকটায়, সামনের দিকটা নিয়ে যাচ্ছি তোমাদের। আর এই যে সামনের দিকটায় কিন্তু এই জায়গাটিতে মাতৃ প্রতিমাটি রয়েছে। এই মণ্ডপে কিন্তু যে ঠাকুরটিতে পুজো হয়ে থাকে সেই ঠাকুরটি কিন্তু বাইরে রয়েছে। আর এই জায়গাটিতে কিন্তু যে থিমের ঠাকুর সেই থিমের ঠাকুরটি রয়েছে। বাইরের দিকে কিন্তু একটি জায়গা রয়েছে যেখানে কিন্তু ওই যে প্রতিমাটি রয়েছে, যে প্রতিমাতে পুজো হয়ে থাকে সেই প্রতিমাটি রয়েছে। আমি ভিডিও শেষে তোমাদের সাথে সেই জায়গাতে প্রতিমার ভিডিওটি দেখাচ্ছি, মানে প্রতিমার যে মূর্তিটি রয়েছে সেই মূর্তিটি দেখাচ্ছি তোমাদের। আর এখন কিন্তু আমি তোমাদের বাইরের দিকটাতে নিয়ে যাব। এই মণ্ডপ থেকে বাইরের দিকেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যেটা তোমাদের বললাম, দেখালাম একটু আগে। আর এর সাথে সাথেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে লাইটের ব্যবহার করা হয়েছে। আর বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটিকে তৈরি করা হয়েছে। আমরা সেই জিনিসগুলো তোমরা ভালো করে খেয়াল করলে লক্ষ্য করতে পারবে। প্রতি বছরই কিন্তু এখানে প্রচুর দূর দূর থেকে মানুষ শুধু এখানে ঠাকুরটি দেখার জন্য আসেন এবং এখানের যে প্যান্ডেলটি রয়েছে সে প্যান্ডেলটি অসাধারণ লাগে প্রতি বছরেরই প্যান্ডেলটি। আমার সামনে যেই মাতৃ প্রতিমাটি পুজো হয় সেই প্রতিমাটি তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই মুহূর্তে চলে এসেছি হালিশহর খাসবাটি বারোয়ারি তলায়। আর আমার সামনে সেই পুজো মণ্ডপটি তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই বছর এদের থিম রয়েছে রাজবাড়ি, আর সেই রাজবাড়ির কিন্তু মূল গেট থেকে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। আর আমার সামনে কিন্তু যে রাজবাড়ির যে অন্দরমহলটি রয়েছে সেই অন্দরমহলটি দেখতে পাচ্ছ তোমরা। আর এই মণ্ডপের কিন্তু খুব সুন্দর করে এবছর লাইটিং তৈরি করা হয়েছে, সেই লাইটিংয়ের কিন্তু যে ঝলক সেটা তোমরা দেখতে পাচ্ছ বাইরের দিকটায়। আর আমি এই মুহূর্তে যে ভেতরের দিকটা রয়েছে সেই দিকটায় চলে যাবো, আস্তে আস্তে তোমাদের দেখাবো ভেতরের দিকটা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে প্যান্ডেল প্রতি বছরই আমরা দেখি তৈরি করা হয়ে থাকে, বিভিন্ন থিম কিন্তু প্রতি বছর তারা তুলে ধরে। আর আমি কিন্তু এই মুহূর্তে যে মূল মণ্ডপ সেই মণ্ডপের ভিতর প্রবেশ করেছি। আর ভিতরের দিকটা আস্তে আস্তে তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক দেয়ালগুলো কীরকমভাবে তৈরি করা হয়েছে সেইভাবে কিন্তু ভিতরের দিকটায় কাজ করা হয়নি, বাইরের দিকটায় ভালো করে কাজ করা হয়েছে। ওপরের দিকে খুব সুন্দর একটি ঝালর রয়েছে। আর এইদিকে কিন্তু যে মাতৃ প্রতিমা সেই মাতৃ প্রতিমাটি রয়েছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
আর এই যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই মাতৃ প্রতিমাটি কিন্তু পুজো হয়ে থাকে। আর এই দিক থেকে বাইরে বেরোনোর রাস্তা রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি হালিশহরের সবচেয়ে পরিচিত পুজো মণ্ডপ বলাকা শিশু মহলের যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটিতে। আর এবছর এদের থিম রয়েছে দীঘার জগন্নাথ মন্দির, তার আদলেই কিন্তু এবছর তাদের পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। বাইরে থেকে যদি তোমরা ভালো করে দাঁড়িয়ে দেখো তাহলে চারটে চূড়া লক্ষ্য করতে পারবে, তবে সামনের দিক থেকে কিন্তু সেই জিনিসটা তোমরা লক্ষ্য করতে পারবে না। একটা যে কোনো দিক থেকে যদি দেখো তাহলে দেখতে পারবে বাইরে কিন্তু খুব সুন্দর করে লাইটিং তৈরি করা হয়েছে, ভেতরের দিকটাও ঠিক সেইভাবেই তৈরি করা হয়েছে। আমরা কিন্তু প্রথম যে জায়গাটি সেই জায়গাটি টপকে এখন দ্বিতীয় জায়গাটিতে চলে এসেছি। আর এখানে কিন্তু যে একটি খুব সুন্দর করে মাঝখানে পিলার তৈরি করা হয়েছে, আর তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছ যেভাবে দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে সেইভাবেই কিন্তু এই মণ্ডপটিরও ভিতরটি তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে, ওপরের দিকে কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এদিকে কিন্তু আমরা যে তৃতীয় ঘরটি রয়েছে সেই ঘরটির মধ্যে প্রবেশ করেছি। এখানে কিন্তু যে দেবী দুর্গার মূর্তি, অর্থাৎ যে মূর্তিটি থিমের রয়েছে সেই মূর্তিটি রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি সেই মূর্তিটিকে। আর ওপরের দিকেও কিন্তু এখানেও খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। আমরা এর পরবর্তী যে ঘর রয়েছে সেখানেও যাব। আর এই যে মাতৃ প্রতিমাটি রয়েছে এইটিতে কিন্তু শুধুমাত্র থিমের জন্য, আর ভিতরের দিকে কিন্তু আরেকটি মাতৃ প্রতিমা রয়েছে যেটাতে মূলত পুজো হয়ে থাকে। আমি সেই প্রতিমাটিও দেখাচ্ছি। এই পুজো মণ্ডপটি কিন্তু একদম এইটটি ফাইভ রোডের ওপর রয়েছে। আর এই পুজো মণ্ডপটি কিন্তু রয়েছে যে সিদ্ধেশ্বরী ঘাট রয়েছে সেই দিক থেকে তোমাদের নৈহাটির দিকে যেতে হবে এইটটি ফাইভ রোড ধরে, তারপরে কিন্তু এই পুজো মণ্ডপটি তোমরা পেয়ে যাবে। বলাকা শিশু মহল যেতে হবে তোমাদের। আর এই দিকটাতে কিন্তু মূলত মাতৃ প্রতিমাটি রয়েছে, ওপরের দিকে কিন্তু খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর এই দিকটাতে কিন্তু সোজা চলে আসার পরই তোমরা যে জগন্নাথ দেব রয়েছে সেই জগন্নাথ দেবকে দেখতে পাবে। তারপর এদিকে মায়ের দর্শন করতে পারবে এবং তারপর পাশ থেকেই রাস্তা তৈরি করা হয়েছে, সেখান থেকেই কিন্তু বাইরের দিকে বেরোতে পারবে। আমরা এই মুহূর্তে চলে এসেছি হালিশহর বাগমোড় কল্যাণ সংঘে। আর সেই কল্যাণ সংঘের যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটি আমার সামনে দেখতে পাচ্ছ। এবছরে যে কটি পুজো মণ্ডপ হালিশহরে তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে আলাদাভাবে যে পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে সেই পুজো মণ্ডপটি কিন্তু হচ্ছে এই পুজো মণ্ডপটি। ভালো করে যদি তোমরা পুজো মণ্ডপটি দেখো, আমার কিছু বলার দরকার পড়বে না তোমাদের এই পুজো মণ্ডপটি সম্পর্কে। অসাধারণ একটি পুজো মণ্ডপ তুলে ধরা হয়েছে এখানে। এবছর যে সুন্দরভাবে তারা তৈরি করেছে, আমার নিজের কিন্তু খুব ভালো লেগেছে এই পুজো মণ্ডপটি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এই পুজো মণ্ডপটি। আর কল্যাণ সংঘের কিন্তু এবছরের থিমটি অসাধারণ হয়েছে। তারা কিন্তু বর্তমানের পরিস্থিতিকে এই পুজো মণ্ডপের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছে। আর এই মুহূর্তে কিন্তু আমি তোমাদের যতটা পারছি এই পুজো মণ্ডপটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই পুজো মণ্ডপটি কিন্তু মূলত বাগমোড় থেকে যে রানী রাসমণি ঘাট রয়েছে সেই রাস্তায় ওপরই পড়ে। কিছুটা আসতে হবে তোমাদের বাগমোড় থেকে, পাঁচ মিনিট হয়তো ঢোকার পরই তোমরা কিন্তু কল্যাণ সংঘের এই পুজো মণ্ডপটি দেখতে পেয়ে যাবে। আর এই পুজো মণ্ডপটি কিন্তু এখান থেকে যে ভিতরের দিকটা রয়েছে, অর্থাৎ যেখানে মাতৃ প্রতিমাটি রয়েছে সেদিকে প্রবেশের রাস্তা রয়েছে। মূলত সামনের দিকটায় কিন্তু মাতৃ প্রতিমাটি রয়েছে। আর ভেতরের দিকেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে পুরো মণ্ডপটিতেই। ভালো করে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে। আর খুব সুন্দর করে কিন্তু পুজো মণ্ডপটিকে সাজানো হয়েছে। আর ওপরের দিকটা দেখতে পাচ্ছ, সামনের দিকটায় কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, যে মাতৃ প্রতিমাটি আমি তোমাদের দেখালাম। আর এখন আবার আস্তে আস্তে বাইরের দিকটায় চলে যাব। আর এই পুজো মণ্ডপটি টোটাল তোমাদের ঘোরানোর পর আমি পরবর্তী যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। আর আস্তে আস্তে আমি যতটা পারছি পুজো মণ্ডপটা তোমাদের সাথে ঘুরে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকটা সময় লাগবে এই পুজো মণ্ডপটিকে ভালো করে বোঝার জন্য তোমাদের। আর এই পুজো মণ্ডপটি কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে আমি তোমাদের বারবার বলছি, কমেন্ট করে জানাতে ভুলো না। অন্ততপক্ষে কে কে এই পুজো মণ্ডপটিতে এসছো এই বছর তারা কমেন্ট করে জানিও। আর এই পুজো মণ্ডপটি তোমাদের কেমন লেগেছে নিজস্বভাবে সেটাও কিন্তু আমি বারবার বলছি কমেন্ট করে জানানোর জন্য। আর এখানে কিন্তু খুব সুন্দর থিমটি করেছে, আর খুব সুন্দর করে বিভিন্ন জিনিসের ব্যবহার করে কিন্তু তারা পুরো পুজো মণ্ডপটিকে তৈরি করেছে। আমরা এই মুহূর্তে কিন্তু পরবর্তী যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের দিকে এগোবো। কল্যাণ সংঘ থেকে কিছুটা আসতে হবে তোমাদের বাগমোড়ের দিকে, তারপরেই কিন্তু পড়বে মেন রোডের ওপরই একদম যে রানী রাসমণি ঘাট থেকে বাগমোড়ের দিকে যাওয়ার, তার ঠিক বাঁ দিকে তোমাদের পড়বে এই পুজো মণ্ডপটি। এই পুজো মণ্ডপটিও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে ছোটোর মধ্যে। আর এই পুজো মণ্ডপটির যে মূল মণ্ডপ রয়েছে আমরা সেই মণ্ডপের ভিতর প্রবেশ করেছি। সামনের দিকে কিন্তু মাতৃ প্রতিমাটি তোমরা এই মুহূর্তে দেখতেই পারছো। আর এই মাতৃ প্রতিমা দর্শন করার পর কিন্তু আমরা যে পরবর্তী পুজো মণ্ডপ সেদিকে চলে যাব। আর ওপরের দিকে কিন্তু একটি ঝালর লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। পাশে কিন্তু একটি ছোট প্রতিমা রয়েছে যেখানে মূলত যে পুজোটি রয়েছে সেই পুজোটি হয়ে থাকে। আমি এই মুহূর্তে চলে এসেছি হালিশহরের আরেকটি সবচেয়ে পরিচিত পুজো মণ্ডপে, যেটির নাম কিন্তু হলো হালিশহর তিপ্পান্ন, তাদের Durga Puja মণ্ডপটি। আর এই দিক থেকে কিন্তু প্রবেশ গেট রয়েছে, তারপর সামনের দিকটায় আমরা যাব যেখানে কিন্তু মূলত পুজোটি হয়ে থাকে। আর এই পুজো মণ্ডপে এবছরের থিম কিন্তু রয়েছে বাস্তবের পথ আলোর দুনিয়া, অর্থাৎ যে প্রকৃতি রয়েছে সেই প্রকৃতিকে নিয়েই কিন্তু এবছর তাদের থিম তৈরি করা হয়েছে। সামনের দিকটায় তোমরা দেখতে পাচ্ছ, ভেতরের দিকটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, ভেতরের দিকটাও তোমাদের দেখাবো। আর খুব সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে, বিভিন্ন জিনিসকে কিন্তু খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে তাদের এই পুজো মণ্ডপটিতে। তোমরা ভালো করে দেখলে এই পুজো মণ্ডপটি থেকেও অনেক কিছু জানতে পারবে। আশা করি তোমাদের এই পুজো মণ্ডপটিও ভালো লাগবে।
বানিয়েছে হ্যালোউইন, হ্যালোউইন না এটা, এটা হচ্ছে কি জানো নামটা ভুলে গেছি, আলোর পথ বাস্তবের দুনিয়া মনে হয়। যাই হোক,
যে কথায় কবিতা জন্মাত, সে কথায় শিরায় শিরায় রেশ।
क्या कहता है।
ছোবলে কবিতার খাতা করি ধোঁয়া চলছে মাথা ছোবল, সাথে হয়তো কেউ জ্বালায়, জ্বালাতে কেউ বাঁচায় যায় না বাঁচতে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি পরবর্তী পুজো মণ্ডপটি। এই পুজো মণ্ডপটি কিন্তু বাগমোড় থেকে তোমাদের কাঁচরাপাড়ার দিকে যাওয়ার পথে পড়বে, মেন রোডের ওপরই ডান হাতে পড়বে। আর এই পুজো মণ্ডপটি কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর হয়ে থাকে আর মেন রোডের ওপরই থাকে। আমরা মূলত সামনের দিক থেকে ঢুকছি, ভিতরের দিকটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু মাতৃ প্রতিমাটি রয়েছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি হালিশহর সপ্তর্ষি ক্লাবে। আর এই পুজো মণ্ডপটি কিন্তু রয়েছে হালিশহর যে বাগমোড় রয়েছে সেই বাগমোড় থেকে মূল হালিশহরের দিকে যাওয়ার পথে তোমাদের বাঁ হাতের দিয়ে পড়বে এই পুজো মণ্ডপটি। মেন রোডের থেকে একটুখানি ভেতরে আসতে হয়, দু মিনিটের রাস্তা মেন রোড থেকে এইটুকু আসার জন্য লাগবে হয়তো তোমাদের। খুব সুন্দর করে কিন্তু এবছর তাদের যে পুজো মণ্ডপটি সাজানো হয়েছে। তোমরা কিন্তু মূলত এখানে আসলে যে গ্রামের দিকটা সেই দিকটা লক্ষ্য করতে পারবে, যে জিনিসগুলো দিয়ে কিন্তু মূলত পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। এখানে মূলত কৃষককে তুলে ধরা হয়েছে, কৃষকের যে কৃষিকাজ সেই দিকটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই পুজো মণ্ডপটিও কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর হয়ে থাকে, প্রতি বছরই আমরা দেখি। আমার সামনে কিন্তু মূলত যে থিমের ঠাকুর সেই থিমের ঠাকুরটি রয়েছে এবং তার পাশেই কিন্তু যে ঠাকুরটিতে পুজো হয়ে থাকে সেই ঠাকুরটি রয়েছে।
হালিশহরের যে ভিডিওটা ছিল সেটা সম্পূর্ণটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.